এবারও হল না, ফের ব্যর্থতার সম্মুখীন রিঙ্কু, কোটি কোটি Cricket ভক্ত হলেন হতাশ। বর্তমান সময়ে ভারতীয় Cricket তারকাদের মধ্যে যিনি আলোচনায় কেন্দ্রবিন্দুতে আছেন তিনি হলেন rinku singh. আইপিএলের মঞ্চে মারকাটারিং ব্যাটিং থেকে শুরু করে জাতীয় দলের জার্সি গায়ে দুর্দান্ত পারফরম্যান্স প্রদর্শন করেছেন তিনি। এর পাশাপাশি রঞ্জি ট্রফিতেও তিনি স্বমহিমায় রান করেছেন। শুধু তাই নয়, ইতিমধ্যেই বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচের বারংবার ফিনিশারের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন তিনি। আর এইভাবে Cricket প্রেমীদের মনে জায়গা করে নিয়েছেন এই তরুণ খেলোয়াড়। তবে ভারত আর ইংল্যান্ডের মধ্যে চলা সিরিজে তিনি না থাকলেও লাইমলাইটে তিনি রয়েছেন। পাশাপাশি ইতিমধ্যেই ভারতীয় দলের হয়ে ওয়ান ডে টি টোয়েন্টি খেলার সুযোগ পাওয়ার রিঙ্কু দ্রুত টেস্টের অভিষেক ঘটাতে পারে বলে মনে করছেন Cricket বিশেষজ্ঞরা। তবে জানিয়ে রাখি যে রিঙ্কু ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট না খেললেও ইংল্যান্ডের লাইসেন্সের বিরুদ্ধে এ দলের হয়ে খেলছেন। তবে এবার রিঙ্কু হলেন ব্যর্থতার সম্মুখীন। উল্লেখ্য যে ভারত ইংল্যান্ডের টেস্ট ম্যাচের একদিন আগেই ভারত এ এবং ইংল্যান্ডের লাইসেন্সের মধ্যে আনঅফিসিয়াল টেস্ট ম্যাচ শুরু হয়েছে। তার তৃতীয় ম্যাচ ইংল্যান্ড লাইসেন্সের ভালোভাবে শুরু করে ভারতীয় ওপেনার অভিমন্যু ঈশ্বরকে খাতা খুলতে দেয়নি। পাশাপাশি মাত্র সাত রান করে ফিরতে হয় দ্বিতীয় ওপেনার সাই সুদর্শনকে। এদিকে তিন নম্বরে আসা দেবদত্ত পাডিক্কাল পঁয়ষট্টি রান করে দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন। তিলক বর্মা করেন বাইশ রান। তবে এই ম্যাচ রিঙ্কু ফের ব্যর্থ হন। রিঙ্কু আউট শূন্য রানে। তিলক বর্মা আউট হওয়ার পরেই rinku singh ক্রিজে এলেও সবার আশায় জল ঢেলে তিনি খাতা না খুলেই পাড়ি দেন প্যাভিলিয়নের উদ্দেশ্যে। ম্যাথু পেটসের বলে এলবিডব্লিউ হয়ে আউট হন তিনি। সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো এই নিয়ে টানা দ্বিতীয়বার শূন্য রানে আউট হয়েছে rinku singh. এর আগে অর্থাৎ আগামী পঁচিশে জানুয়ারি তিনি ইংল্যান্ডের লাইসেন্সের বিরুদ্ধে শূন্য রানে আউট হন। জানিয়ে রাখি যে চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এখনও পর্যন্ত rinku singh সাতটি ম্যাচ খেলেছেন। রঞ্জি ম্যাচে তিনি বিরানব্বই রান দিয়ে বছরের সফর শুরু করার পর রিঙ্কু আফগানিস্তানের বিপক্ষে করেন যথাক্রমে ষোলো, নয় এবং উনষাট রান। এই তিনটি ম্যাচে অপরাজিত ছিলেন তিনি।